আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এই বিষয়ের যে মূল্য নির্দেশিকা আছে সেই বিষয়টি আমরা আলোচনা করব। আর শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশের বিষয়ভিত্তিক আমাদের প্রত্যেকটা মূল্য নির্দেশিকা সাবজেক্ট ওয়াইজ আমি তোমাদের এই চ্যানেলটিতে প্লেলিস্টে দিয়ে রেখেছি শ্রেণী শ্রেণী সাপেক্ষে, ঠিক আছে? ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, ঠিক আছে? যার যেখান থেকে দরকার তোমরা সেখান থেকে সেগুলো সংগ্রহ করতে পারো প্লেলিস্ট থেকে। আর সাতই জুলাই থেকে বাইশে জুলাই আমাদের যে পরীক্ষাটা নেওয়া হবে ষান্মাসিক বা অর্ধবার্ষিক, ঠিক আছে, সেই পরীক্ষাটার জন্য আমি এখানে কিছু সিলেবাস আছে, শর্ট সিলেবাস বা শর্ট সিলেবাস বলতে কীভাবে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটার সংক্ষিপ্ত একটা বিবরণ এই মূল্যায়ন নির্দেশিকাতে আছে। এখানে বলে আছে মূল্যায়ন নির্দেশিকায় যেভাবে মূল্যায়নটা করতে হবে তার একটা নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক আছে? সকল স্কুলে যেন একইভাবে সেই নির্দেশিকা অনুসরণ করে মূল্যায়নটা নেওয়া হয়, ঠিক আছে? তো চলো আমরা সেই উত্তর উত্তরপত্র তো আমি তৈরি করি নাই, শুধু সিলেবাসটা দেখিয়ে দিই। তো দেখো আমরা পরিশিষ্ট পরিশিষ্ট দুই শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের টপশিট এখানে চলে এসেছি। এখানে দেখো কি বলা আছে, এখানে বলা আছে ষষ্ঠ শ্রেণীর সবগুলো শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের টপশিট ধারাবাহিকভাবে দেওয়া হলো। শিক্ষক কোন অভিজ্ঞতা শেষে কোন পারদর্শিতা সূচকে ইনপুট দেবেন তা প্রতিটি শিখন অভিজ্ঞতার সাথে দেওয়া আছে। ইনপুট মানে তোমাদের যেই এই ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ যেগুলো যে মাত্রা নিরূপণ করে তোমাদের মার্কশিটে উঠাবে সেটাই বলা হয়েছে। এছাড়া একটি বিষয় বিশেষভাবে মনে রাখা জরুরি যে শিক্ষার্থী কোনো বিষয়ের বিষয় ভিত্তিক জ্ঞান কতটুকু মুখস্থ করতে পারছে তার ভিত্তিতে কখনোই শিক্ষক শিক্ষার্থীর যোগ্যতা পারদর্শিতা সূচকের মান নির্ধারণ করবেন না। মানে মুখস্থ কতটুকু করতে পারছে সেটার উপর নির্ভর হবে না, সে বাস্তব জীবনে কতটুকু প্রয়োগ করতে পারছে, জ্ঞান অর্জন করে সেই জ্ঞানকে বলা হয়েছে মূল্যায়ন করার জন্য। শিক্ষার্থীর নির্দিষ্ট অভিজ্ঞতায় বিষয়ভিত্তিক জ্ঞানকে কিভাবে বাস্তব জীবনের সাথে সম্পর্কিত করছে এবং সে অনুযায়ী প্রয়োগ করছে তার উপর সূচক নির্ধারণ করবেন। যেমন শিক্ষার্থীর কোন নির্দিষ্ট কাজ বা আচরণের ভিত্তিতে তিনি এই ইনপুট দেবেন তাও পাশে উল্লেখ করা আছে, এবং কোন নির্দিষ্ট কাজ বা আচরণের জন্য দিবেন সেগুলো আমাদের এই ছকে দেখো এই যে ডান পাশে দেয়া আছে, যে ডান পাশে কথা বলা আছে এখানে দেয়া আছে। তো দেখো অভিজ্ঞতা, শিখন অভিজ্ঞতা এক, সমস্যা দেখে না পাই ভয়, সবাই মিলে করি জয়। তো এখানে দেখো অনেক সুন্দর করে দেয়া আছে পারদর্শিতা সূচক, চাহিদা অনুযায়ী প্রযুক্তির সাহায্যে তথ্য সংগ্রহ করতে পারছে। এখানে দেখো আরও আছে, এর হচ্ছে পিআই ইন্ডিকেটর মানে পারফরমেন্স ইন্ডিকেটর কোড। এই কোড অনুযায়ী তোমাদেরকে কোড বসিয়ে বসিয়ে দেন এটাতে তোমরা কতটুকু পারদর্শিতা প্রদর্শন করেছো, ঠিক আছে, এগুলো কতটুকু ঠিক মতো কাজগুলো বা নির্দিষ্ট কাজ বা আচরণগুলো করেছো সেটার উপর নির্ভর করে এই কোডটা উঠাবে, উঠায়া দেন এখানে ত্রিভুজ না বৃত্ত না চতুর্ভুজ সেটা অনুযায়ী তোমাদের মাত্রা নিরূপণ করা হবে।
তো দেখো, তথ্য সংগ্রহের জন্য বিভিন্ন উৎস ব্যবহার করছে, চাহিদা অনুযায়ী তথ্য ব্যবহার করছে, মানবীয় উৎসের অনুমতি গ্রহণ ও তথ্যসূত্র উল্লেখপূর্বক তথ্য ব্যবহার করছে। তো এখানে দেখো নির্দিষ্ট কাজ বা আচরণগুলো। সেশন পাঁচ ও ছয় এ দলগতভাবে সমস্যার সমাধান উপস্থাপন, শিক্ষার্থী যে সমস্যা অনুসন্ধান করেছে উপযুক্ত তথ্যের মাধ্যমে তার সমাধান প্রস্তাব করতে পারবে। সেশন সাতের তৈরিকৃত সচেতনতামূলক কন্টেন্ট এবং সেশন পাঁচ ও ছয়ের সমাধান উপস্থাপন এবং সেশন আটের সারি এক দশমিক চার। তারপর দেখো শিখন অভিজ্ঞতা দুই, ডিজিটাল উপহারে ডিজিটাল সমাধান, পারদর্শিতা সূচক, নির্দিষ্ট কাজ বা আচরণ। দেখো বিভিন্ন প্রেক্ষাপটে টার্গেট গ্রুপের বৈশিষ্ট্যের ভিন্নতা চিহ্নিত করতে পারছে। দেন এখানে দেখো সেশন একের কাজ চার, শিক্ষক সহায়িকা উল্লেখিত টার্গেট গ্রুপ চিহ্নিত করার খেলা। টার্গেট গ্রুপের বৈশিষ্ট্য, বয়স, ভৌগোলিক অবস্থান, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী টার্গেট গ্রুপের কন্টেন্টের চাহিদা ভিন্নতা নিরূপণ করতে পারছে। সেশন তিনে কন্টেন্ট তৈরি বর্ণনা, টার্গেট গ্রুপের চাহিদার পার্থক্য অনুযায়ী শিক্ষার্থী ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে বৈচিত্র্যময় উপায়ে কন্টেন্ট তৈরি করতে পারছে। সেশন চারের তৈরিকৃত কন্টেন্ট। ঠিক পর্যায়ক্রমে এইভাবে দেখো আরও শিক্ষণ অভিজ্ঞতা আছে, তোমরা সেগুলো একটু কষ্ট করে দেখেন দেখে নাও, ঠিক আছে, বা স্ক্রিনশট নিয়ে নাও পর্যায়ক্রমে, ঠিক আছে। আর শিক্ষণ অভিজ্ঞতা তিন, আমাদের বিদ্যালয় পত্রিকা, ঠিক পর্যায়ক্রমে তোমরা এখান থেকে পিআই সূচকগুলো দেখে নাও, পারদর্শিতা সূচক, দেন কী কী কাজ করতে হবে আমাদের কমপ্লিট, সেটা তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও বা নিজের একটু কষ্ট করে পড়ে নাও। তো তাহলে তোমরা যখন দরকার পড়বে এখান থেকে নিয়ে নিতে পারো। শিক্ষণ অভিজ্ঞতা চার, তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন। দেখো এখানে ডিজিটাল প্ল্যাটফর্মে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে সাধারণ ঝুঁকিগুলো চিহ্নিত করছে। সেশন পাঁচের ছক পূরণ ডিজিটাল মাধ্যম ও সাধারণ মাধ্যমের তথ্য ঝুঁকি চিহ্নিত করেছে। দেন ঝুঁকি মোকাবেলা করে ডিজিটাল প্ল্যাটফর্মে তথ্য আদান প্রদান করতে পারছে। শিক্ষণকালীন মূল্যায়নে এই পিআই ইনপুট দিতে হবে না। তারপর দেখো ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত গোপনীয় তথ্য কী হতে পারে তা চিহ্নিত করছে। সেশন ছয়ের ছক পূরণ ব্যক্তিগত গোপনীয়তা বিষয় বিষয়ক ঝুঁকি এবং কিভাবে ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন হয়েছে। বাকিগুলো তোমরা একটু দেখে নাও, আমি তোমাদের এখন দেখিয়ে দেবো। শিক্ষণ অভিজ্ঞতা পাঁচ, বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা। তো এইভাবে দেখো এখানে কি কি বলা হয়েছে, যে কোনো সরল অ্যালগরিদমের ধাপসমূহ ধারাবাহিকভাবে নির্ধারণ করতে পারছে। সেশন দুইয়ের বিদ্যালয়ে আসার ধাপ নির্ণয়, যে কোনো একটি সরল অ্যালগরিদম ডিজাইন করতে পারছে। শিক্ষণকালীন মূল্যায়ন এই পিআই ইনপুট দিতে হবে না। যে কোনো একটি সরল অ্যালগরিদমের ডিজাইন পরিমার্জন করতে পারছে। সেশন ছয় ধাঁধা অনুযায়ী ভ্রমণ পরিকল্পনা পরিকল্পনার প্রবাহচিত্র আঁকা, সরল অ্যালগরিদমের ধাপসমূহ মেনে একটি প্রোগ্রাম ডিজাইন করতে পারছে। শিক্ষণকালীন মূল্যায়নে পি এই পিআই ইনপুট দিতে হবে না। দেন চলো আমরা এখন আসি শিক্ষণ অভিজ্ঞতা ছয়, শিখনের জন্য নেটওয়ার্ক।
সেখানে দেখো কি বলা আছে, তোমরা একটুগুলো কমপ্লিট করে নিও। এই যে এখানে দেখো আছে ওই শিখন অভিজ্ঞতা সাত, চলো যাচাই সরি চলো সাজাই জরুরি সেবা তথ্য কেন্দ্র। দেন আছে শিখন অভিজ্ঞতা আট, সুপ্ত মনের মুক্ত আলোচনা। দেন আছে শিখন অভিজ্ঞতা নয়, স্থানীয় বৈচিত্র্যপত্র। এখন দেখো আমরা চলে এসেছি পরিশিষ্ট তিনে। পরিশিষ্ট তিন হচ্ছে আমরা যেই এই কোডগুলো দেখেছি, যে কোড এখানে ব্যবহার করা হয়েছে এই কোডগুলো আমাদের ব্যবহার করে দেন আমরা এই পারদর্শিতা কীরকম এই প্রশ্নগুলো বা টপিকগুলোতে করেছি সেগুলো এখানে সে অনুযায়ী আমাদের নাম্বার বা ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত দেওয়া হবে। দেখো এখানে কিন্তু এই কোডগুলো ব্যবহার করা হয়েছে এবং কি এখানে কে নাম অনুযায়ী কে কি পেয়েছে সে অনুযায়ী তোমাদের কে কতটুকু পারদর্শিতা দেখিয়ে পেরেছে, ক্লাসের কাজগুলো ঠিকমতো কে করতে পেরেছে সেই অনুযায়ী তোমাদের এখানে দেওয়া হবে। দেখো এখানে ত্রিভুজ বৃত্ত চতুর্ভুজ আছে, এগুলোতে তোমাদেরকে নাম্বারিং করা হবে অনেকটা যে ঠিক এরকমভাবে এই শিটটা এই শিটটা প্রত্যেকের নামে করা থাকবে, ঠিক আছে। যে যেমন নাম রোল সবার নাম এখানে করা থাকবে, সবার কাছে এইরকম একটা শিট অনুলিপি তৈরি করে দেন তোমাদের জন্যই করা হবে, এটা অনুলিপি করার জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আশা করি তোমাদের এটা কেন দেখিয়ে দিয়েছি, এটা যেন তোমরা বুঝতে পারো যে তোমাদের মাত্রা নিরূপণ কীভাবে করা হবে। যেহেতু তোমার ষষ্ঠ শ্রেণীতে নতুন কারিকুলাম সম্বন্ধে তোমার ধারণাটা কম, তাই আমি তোমাদেরকে ধারণাটা দিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম আরও ভিডিওগুলো নতুন কারিকুলামের ভিত্তিতে পেতে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।